তরমুজ ব্যবসায়ি রনি ওমরকে পাল্টা প্রথম হুমকি দিলেন। হুমকিতে বলা হয়েছে ওমর অন ফায়ারকে দেখে নেবেন, ওমর অন ফায়ারকে গুম করুন বলে মন্তব্য করেছেন এই তরমুজ ব্যবসায়ী এবং তরমুজ ব্যবসায়ী নতুন নতুন অডিয়েন্স। তারা অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ার তরমুজ ব্যবসায়ীকে কেনই বা তিনি হুমকি দিয়েছিলেন, কেনই বা ওমর অন ফায়ারের হুমকির শিকার এই তরমুজ ব্যবসায়ী। তাই তো এবার পাল্টা হুমকি দিয়েছেন তরমুজ ব্যবসায়ী এবং তরমুজ ব্যবসায়ীর হাজারো অডিয়েন্স। ওই কিরে মধু মধু বলে ভাইরাল হয়েছিলেন এই রনি। রনি ভাইরাল হওয়ার পর পরেই একের পর এক পরিচিতি বাড়তে থাকে তার। এক সময় আসে তার ব্যবসা লাভের চেয়ে ক্ষতির সম্মুখীন তাকে বেশি পড়তে হয়। তাই তো ওমর অন ফায়ার সহ্য করতে না প্রায় হুমকি দিয়েছিলেন সেই বিষয়টি নিয়ে। ওমর অন ফায়ার বলেছিলেন অযথা ভিড় করার তার কোনো দরকার নেই, কিন্তু তরমুজ ব্যবসায়ী রনি কিন্তু অন্য মানুষকে তিনি নিয়েছেন কথাটি। তিনি মনে করেছেন ওমর অন ফায়ার সকল দর্শকদের বলেছেন তরমুজ ব্যবসায়ীর কাছে না যেতে, তাদের সহ্য করতে না প্রায় এবার হুমকি দিয়েছেন তরমুজ ব্যবসায়ী ওমর অন ফায়ারকে। তবে অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন তরমুজ ব্যবসায়ী মনে হয় ভুলে গিয়েছে ওমর অন ফায়ারকে। ওমর অন ফায়ার হয়তো এখন অবধি ভালোভাবে জানে না এই তরমুজ ব্যবসায়ীর হুমকির বিষয়টি। ওমর অন ফায়ার জানলেই তরমুজ ব্যবসায়ী সকল ব্যবসা বন্ধ করে দিবেন বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। ওমর অন ফায়ার এতটাই পরিচিত রয়েছে যতটা পরিচিতি এই তরমুজ ব্যবসায়ীর এখন অবধি হয়নি। বাংলাদেশে এখন অবধি কারোর পরিচিতি এরকমটা ভাবে হয়নি যতটা ওমর অন ফায়ারের দ্রুত গতিতে হয়েছে। ওমর অন ফায়ারকে ভালোবাসে প্রত্যেকটি মানুষ মন্দির থেকে। ওমর অন ফায়ারের প্রত্যেকটি ভিডিওতে দেখবেন million million view. Omar on fire একটি মুভিকেও হার মানায় একটি ফানি কন্টেন্ট দিয়ে। তবে কিন্তু এবার ওমর অন ফায়ারকে বিপদের সম্মুখীন হতে হবে এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। এই রনির হুমকি কিন্তু কখনোই সহ্য করতে পারবেন না ওমর অন ফায়ার। বর্তমান টিকটকে ট্রেন্ডিং এ রয়েছেন এই রনি। তবে কিন্তু অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন এই রনি কিন্তু ওমর অন ফায়ারের একটি বালও ছিঁড়তে পারবেন না, এরকমটা মন্তব্য করেছেন অনেক অডিয়েন্স। অনেক অডিয়েন্সের মন্তব্য এটাই যে ওমর অন ফায়ার যদি একবার চান তাহলে এই রনিকে সম্পূর্ণভাবে টিকটক নামক প্ল্যাটফর্ম থেকে চির বিদায় দিতে তিনি দ্বিধাবোধ করবেন না। কেননা ওমর অন ফায়ারের এক একটা অডিয়েন্স প্রত্যেকটি আগুনের গোলা। তারা অনেকেই ওমর অন ফায়ারকে মন্দেল থেকে ভালোবাসেন। তারা অনেকেই এরকমটাই মন্তব্য করেন ওমর অন ফায়ার প্রত্যেকটি টিকটকার, প্রত্যেকটি ভিউ ব্যবসায়ী, প্রত্যেকটি কাপড় ভ্লগারদের জন্য বাস। ওমর অন ফায়ার প্রত্যেকটি মানুষকে বাস দিতে বেশ ভালোই পারেন। কেননা ওমর অন ফায়ার এখন অবধি কোনো মেয়েকে তিনি ইউজ করেননি তার একটি ভিডিওতে। তাই তো ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট অনেক অডিয়েন্সের। তবে কিন্তু ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের মন্তব্য এটাই যে এখন অবধি রনিকে 10টি প্ল্যাটফর্মে 10টি লোকেই চেনেন না, সে কিনা নিজেকে ভাইরাল বলে মনে করেন। তিনি ওমর অন ফায়ারের চেয়েও ঊর্ধ্বে ভাইরাল রয়েছেন, বর্তমান টিকটকের ট্রেন্ডিংয়ে রয়েছেন। তাই তো ওমর অন ফায়ারকে তিনি হুমকি দিয়েছেন, ওমর অন ফায়ারকে ফেলিয়েছেন নিজের হুমকির কবলে। তো ওমর অন ফায়ারের হাজার অডিয়েন্সের এটাই মন্তব্য, তারা এটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ার কখনোই হুমকির কারো ভয় টয় ডর করেন না, একটি বালের বয়সীও নন ওমর অন ফায়ারের এই মিডিয়া জগতে আসার। সে কিনা ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন, শুধু ওমর অন ফায়ারকে নন, ওমর অন ফায়ারের পুরোটা জাতিকেই হুমকি দিয়েছেন। বলতে গেলে ওমর অন ফায়ারের প্রত্যেকটি সাবস্ক্রাইবারকেই তিনি হুমকি দিয়েছেন। তাই তো ওমর অন ফায়ারের প্রত্যেকটি সাবস্ক্রাইবার এটাই মন্তব্য করেছেন, সামান্যতম একজন তরমুজ ব্যবসায়ী এই রনি ওমর অন ফায়ারের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটরকে হুমকি তো দূরের কথা, ওমর অন ফায়ারের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর নামও উচ্চারণ করতে পারবেন না। তাই অনেকে এরকমটাই মন্তব্য করেছেন, এটি নাকি তারা কখনোই বিশ্বাস করে না। সত্য বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।